এই ঘোল খেলে আপনাকে দ্বিতীয়বার এখানে আসতে হবে, আর যদি মজা না লাগে তাহলে বিলটা আমার নামে করে রাখেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
এই কি বিক্রি করতেছেন এগুলা?
এটা মালাই চপ, পঞ্চের মালাই চপ।
মালাই চপ। আর এই যে এখানে কি বানান?
এখানে টক দই মিষ্টি দই দিয়ে মাঠা।
টক দই মিষ্টি দই মাঠা, ওই ঘোল বলে যেটা রে, তিনটা ঘোল দেন।
হ্যাঁ হ্যাঁ, গোল গোল দিলাম।
পাশাপাশি আর কি আছে? এটা কি?
এখানে হলো মাওয়ার চমচম, দুধের মাওয়ার চমচম।
মাওয়ার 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 চমচম।
হ্যাঁ
আদিব, মাওয়ার চমচম খেয়ে দাও তো কেমন?
ভাই অসাধারণ। এটা তোমার এটা টক তো, টক কিন্তু এটা।
আসলে দাদা মাওয়ার চমচম। এটা কি? এটা কি?
এটা মালাই চপ, মালাই চপ পঞ্চের।
এটা মালাই চপ। আচ্ছা, আমার কত করে মালাই চপ?
এটা 40 টাকা পিস, 550 টাকা কেজি।
মাত্র 40 টাকা পিস।
হ্যাঁ
পুরান ঢাকার নয়া বাজারে DID মার্কেটে বাবুবাজার ব্রিজের ঢালে এরকম এত ভালো টেস্টের এটা হলো মালাই চপ।
আপনি কি মাঠা দেবেন? আচ্ছা,
এই মালাই চপ খেতে হলে আপনাকে যেতে হবে কোথায়? আমরা যাই ভাগ্যকুল, শ্রীনগর, বিক্রমপুর, কিন্তু আমরা এখন কোথায় খাইতেছি? আমরা খাইতেছি নয়া বাজার বাবুবাজার ব্রিজের ঢালে পুরান ঢাকায়। এত ভালো টেস্ট। এখানে অরিজিনাল খিরসার পাটি সাপটা পিঠা আছে। এই পাটি সাপটা পিঠা কত করে চাচা?
এটা 20 টাকা পিস।
রসে ভরপুর।
এইটা বানাইছি ভাই, এটা ভালো বানাইছি।
ঘোল খাইতে হলে এখন আর আপনাকে ভাগ্যকুল যাইতে হবে না, এখন চলে আসেন নয়া বাজার বাবুবাজার ব্রিজের ঢালে DID মার্কেটের সামনে। আমাদের চাচার নাম কি?
সুকুমার, সুকুমার, সুকুমার।
আমাদের সুকুমার চাচা, উনি হচ্ছে এই ঘোলটা বিক্রি করে। একদম সেম টেস্ট, অনেকটাই সেম টেস্ট। এত কষ্ট করে এত ভাড়া দিয়ে যেতে হবে না, চলে আসেন এখানে।
আপনি মাঠা, একটা মাঠা।
অনেক মজা, অনেক মজা। কখন আপনাকে পাওয়া যাবে?
আমাকে এখানে সকাল 12টার দিকে রাত 11টা পর্যন্ত।